আমরা এসেছি আল্লাহর খলিফা হয়ে এই পৃথিবীতে আমরা ছিলাম না ছিলাম জান্নাতে কোথায় সেখান থেকে আমাদের বাবা আদম আলি আমাদের মা হাওয়া আলি ইসলামকে পাঠিয়ে দেওয়া হলো কি কারণে পাঠানো হয়েছে এটা তো অন্য আলোচনা করা জানেনি সাথে ইবলিসকেও পাঠানো হয়েছে কাকে ইবলিসকে এই কনফ্লিক্ট চলছে কে পর্যন্ত চলবে আর মানুষের হায়াত অল্প ইবলিসের হায়াত আবার কে পর্যন্ত তাই না এখন সে মিশন তার মিশন হচ্ছে মানুষকে সে নিয়ে যাবে আর আদম আলি ইসলাম হাওয়া আলি ইসলাম যখন পৃথিবীতে এসেছেন তখন থেকে নিয়ে এই জমিনে আল্লাহ পাকের খলিফা কারা ছিলেন আমাদের পিতা আমাদের মাতা নন তারপরে তার সন্তান তার সন্ততি নন এখন যদি আমরা আল্লাহর জমিনে এসে আল্লাহর বিধান বাস্তবায়ন না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হতে পারবো না শয়তানের খলিফা হব কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর নাচ নেয় ভোগ করে শয়তানের দাসত্ব করে শয়তানের বিধান বাস্তবায়ন করে সে কি আদৌ আল্লাহর খলিফা না শয়তানের খলিফা কারণ আপনারা আমাকে বলেন এই পুরো বিশ্ব সিস্টেমে যারা আল্লাহর আকাশে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বাতাস নিয়ে আল্লাহ রিজিক ভোগ করে আল্লাহর দেওয়া হায়াত ভোগ করে দেওয়া ভোগ করে আল্লাহ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের তাগুদের কাফের বাস্তবায়ন করছে আদৌ আল্লাহর আর তাদের ওই সিস্টেমটা কি আদৌ খিলাফা সিস্টেম হ্যাঁ যেহেতু তারা খলিফা নন তাহলে তাদের সিস্টেম খিলাফা সিস্টেম হরপোস্টে ওঠে না ওই সিস্টেমের নাম আল্লাহ বলেছেন তাগুত কি নাম তাগুদি সিস্টেম কি সিস্টেম তাগুদি সিস্টেম তাগুদ সিস্টেম যারা শয়তানের দাসত্ব করে প্রবৃত্তির দাসত্ব করে গড়া বিধান রচনা করে এগুলোকে বলা হয় তাগুত কি বলা হয় আরে তাগুতকে আল্লাহ কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে আমাদেরকে আল্লাহ মুমিনদেরকে বলেছেন তোমরা তাগুদের সাথে কুফুরি করো এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো তাগুদের সাথে কুফুরি না করে কেউ আল্লাহর প্রতি ইমান আনতে পারবে না ফামায় ইয়াকফুরু বিতাহুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসলামসগা বিন উরওয়াতিল ওয়াসাকা সূরা বাকারাহ 256 নম্বর থাকে আল্লাহ বলেছেন তোমরা যারা তাগুতের সাথে কুফুরি করে এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে তারা একটা শক্ত হাতল ধরেছে যেটা কখনো ছিন্ন হওয়ার নয় সোনা তাহলে আমাদের কাজ তাগুতের সাথে কুফুরি করা কুফুরি মানে কি অস্বীকার করা আমরা কি শয়তানকে স্বীকার করব না অস্বীকার করব। তাগুতো এক প্রকার শয়তান আমরা কি তাকে স্বীকার করব না অস্বীকার করব। তাহলে আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না তারা কি আল্লাহর খলিফা না তাগুত তাহলে তাগুতের দাসত্ব করলে আমি গোনাকার হব না আমি যদি তাগুতের বাধ্য হয়ে তারা আমার উপর করছে এটা একটা স্রোত আর আমি তাকে নসিহত করছি না পরিবর্তনের কোন চেষ্টা করছি না কোনো মেহনত করছি না তাহলে কি আমি আল্লাহর কাছে দায়মুক্ত হতে পারবো বুঝতে পারছি কথা একটা স্রোত তো হচ্ছে কাফের তাগুদ অনেক শক্তিশালী আমাদের উপরে জুলুম করছে নিপ নির্যাতন করছে ওই মক্কার মাক্কি যুগের মতো আমি সাল্লাহাম যখন মক্কায় ছিলেন তখনকার যুগের মতো সেটা একটা স্রোত তখনও তারপরেও দাওয়াত চলেছে তাবলিক চলেছে হক স্পষ্ট করা হয়েছে ইজহার করা হয়েছে মার আসলে সবর করা হয়েছে এটা তো একটা চেষ্টা ছিল বিপ্লব ছিল সমাজটাকে পার্থক্য করে দেওয়ার এখন আমরা যদি সেটাও না করি আর ওই তাগুতে পরিবর্তনের চেষ্টাও না করি তাহলে কি আমরা আল্লাহর কাছে কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো কি ওজোর কোনো থাকবে তাই আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোন সুরতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কিভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজনাও ফিরেট প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষের নেসিহত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কিনা নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় কেরাম এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আরেকটা এটা আরেকটা আফসোসের কথা ভাই এই অংশ অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেবে ইলম নন আমরা তালেবে বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাসা নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার তেরাতে ভুল হতে পারে তেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তো বা ইল্লা মাশাআল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই বক্তে নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সে এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজ নীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতে হাজার গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছে আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছে তাই তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ঠেলে দেই কিন্তু রাষ্ট্র চালানো একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বুঝাচ্ছি ভালো মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় গিয়ে ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদুরুত অসুবিধা না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো চল সেইভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক রাষ্ট্রও চালাবো চল এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাবদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেবের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিব আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় বলছেন কিনা তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নেই কিন্তু অমুসলিম হয়ে যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে তারা বুঝতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুফার আর এই মানব সভ্যতার শেষও হবে একজন ইমামুন আয়াদ খলিফা তিনি কে ইমামুল মেহদি এবং ইসা আল ইসলাম তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার দিকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুহতের আদলে খেলাফা আসবেন এবার আমরা জানলাম যে খেলাফা দিয়ে শুরু হয়েছে খিলাফা দিয়ে শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা আমরা মাঝখানে আসলে কি করতেছে নাও আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলে কার এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ তো বোঝার কৌশিস করে না কিছু আছে অবুজ যাদেরকে বুঝানো যায় আর কিছু না বুঝ যতই বোঝান বুঝবে এটা কি বলা হয় এটা কি বলা হয় না বুঝ কখনোই বুঝবে না

শুধু পলিটিশিয়ান না বড় প্রশাসনে যারা আছি আমরা প্রশাসনে যারা আছেন গোয়েন্দা সংস্থা যারা আছে যারা আপনারা বুদ্ধিজীবী বলে দাবি করেন নিজেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্টস সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়ারটা দিতে হবে শুধুমাত্র আমাদের দাঁড়িয়ে টুকি বলা মানুষদের মধ্যেই দাওয়াতটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজের একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ আমাদের সব মহলে দাওয়াতের কাজ করা তো অফিক দান করেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে আউহিদ বুঝাতে পারি রেসালাত বুঝাতে পারি আখেরাত চেনাতে পারি আল্লাহ পাগের আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগুদ এই কোফর শেখ নেফা এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন সব তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের যোগ্যতা আছে তাদের সেই ম্যাচুরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমার হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা আজ হোক আর কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো কুফার শক্তির সাথে আমাদের কখনো কনফ্লিক্ট হয় তাহলে সামনে কারা থাকবে তাদেরকেই তো রাখতে হবে এই জন্য দাওয়া তাদেরকেও দিতে হবে অবশ্যই এই দাওয়াটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামা কেন এক প্রথম যে আসলে সব মহলে দাওয়াটা এইভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই সেলে বসেও দাওয়াতে কাজ করব। যেখানে চলে গেলে ওখানে আমি দাওয়াতে কাজ করব। এটাও শুননা তো এটাও তো শুননা মানে এভাবে দাওয়াতি কাজ করলে অনেক ফলফল হয় ফলফল আসে এখন বাংলাদেশে বহু আর্মি অফিসার মেজর কর্নেল র্যাবের অফিসার তবা করে ফিরে আসতেছে পুলিশের অফিসার তবা করে ফিরে আসতেছে বিজিবি ভাইরা দেখবেন অনেকে মাসাল কঠিন প্র্যাকটিসে মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছে আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাঁচবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র গড়ার চেষ্টা করবো